আমার খবর।
অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে রান্নার গ্যাসে চলছিল স্কুল ভ্যান পরিবহন। খবর পেয়ে রামপুরহাট মহকুমা পরিবহন দপ্তর শুক্রবার বেলা 1টা নাগাদ পাঁচমাথা মোড়ে অভিযান চালিয়ে দুটি স্কুল ভ্যান বাজেয়াপ্ত করে। রামপুরহাট মহকুমার পরিবহন দপ্তর সূত্রে জানা যায়, এদিন সকাল থেকেই রামপুরহাট পাঁচমাথা মোড় সহ বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। ওই অভিযানে দুটি গাড়ি, যেগুলো রামপুরহাটে বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে রান্নার গ্যাসে চলছিল, সেগুলোকে বাজেয়াপ্ত করা হয়। জানা যায়, যে সমস্ত গাড়িগুলো আটক করা হয়েছে সেই গাড়িতে 8-10 জন করে পড়ুয়া যাতায়াত করে। গাড়িগুলি বিপজ্জনকভাবে রান্না করা সিলিন্ডার গ্যাস ব্যবহার করে চলছিল। এর ফলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা ছিল।
এতগুলো বাচ্চা আছে, যে একটা কোনো সিগারেটের কিছু হলে বা কোনো রকম কোনো লিকেজ হলে পুরো গাড়িটা উড়ে চলে যাবে। এটা ক্রিমিনাল, একে পুলিশে দেওয়া উচিত। দেখুন, বাড়ির ইউজ করা ডোমেস্টিক সিলিন্ডার লাগিয়েছে। চলো গাড়ি ছাড়া, মাস্টার গার্জিয়ানদের ফোন করো, সবাইকে আসতে বলো, গাড়ি যাবে না। বাচ্চা তুই এই গাড়ি দুটোকে।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।